মহান আল্লাহর অপূর্ব নেয়ামত পানি। পানি ছাড়া মানুষের বেঁচে থাকা কঠিন। বলা হয় পানির অন্য নাম জীবন। জীবন ধারণে পানির বিকল্প নাই। বিশ্ব প্রকৃতি ও মানুষ সৃষ্টিতেও আল্লাহ পানি ব্যবহার করেছেন। আল্লাহ তাআলা বলেন, আমি প্রাণবান সব কিছুর সৃষ্টি করলাম পানি হতে, তবুও কি তারা ঈমান আনবে না? সূরা আম্বিয়া আয়াত তিরিশ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আরো বলেন, তোমরা যে পানি পান করো সে সম্পর্কে কি তোমরা চিন্তা করেছো? তোমরা কি তা মেঘ হতে নামিয়ে আনো, না আমি তা বর্ষণ করি? আমি ইচ্ছা করলে তা লবণাক্ত করে দিতে পারি, তবু কেন তোমরা কৃতজ্ঞতা প্রকাশ করছো না? সূরা ওয়াকিয়া আটষট্টি থেকে সত্তর নং আয়াত পর্যন্ত। আল্লাহ তাআলা পানিকে শুধু মানুষের পান করার চাহিদা মেটানোর জন্যই তৈরি করেননি, পানিকে করেছেন সৃষ্টির বিভিন্ন কাজের গুরুত্বপূর্ণ উপকরণ। মানুষের খাওয়া দাওয়া, চলাফেরা সব কিছু মানুষের জন্য ইবাদত হয়ে মানুষের জন্য ইবাদত হবে যখন এসব ইসলামিক পদ্ধতিতে হবে। পানি পানে তো রয়েছে কিছু নিয়ম ও পদ্ধতি, চলুন আমরা সেগুলো জানি। পানি পান করার সুন্নতগুলো আমরা জেনে নিই। এক, ডান হাতে পান করা, কেননা শয়তান বাম হাত দিয়ে পানি পান করে। সহিহ মুসলিম শরীফ। দুই, বসে পান করা, দাঁড়িয়ে পান করা নিষেধ। সহিহ মুসলিম শরীফ। তিন, শুরুতে বিসমিল্লাহ বলা এবং শেষে আলহামদুলিল্লাহ বলা। তিরমিজি শরীফ। তিন, শ্বাসে পান করা, নিঃশ্বাস ফেলার সময় গ্লাস থেকে মুখ আলাদা করা। বুখারী ও মুসলিম শরীফ। পাঁচ, গ্লাস ভাঙ্গা অংশের দিক দিয়ে পান না করা। ছয়, জগ ইত্যাদি বড় পাত্রে মুখ লাগিয়ে পান করবেন না, কেননা এতে বেশি পানি চলে আসার বা সাপ বিচ্ছু থাকার আশঙ্কা থাকে। সহিহ বুখারী ও মুসলিম শরীফ। সাত, পান করার পর অন্যজনকে দিতে হলে প্রথমে ডান পাশের জনকে দিবেন, সেও তার ডান পাশের জনকে দিবেন, এভাবেই চলবে। পানির ক্ষেত্রে এটাই হচ্ছে নিয়ম। সহিহ বুখারী মুসলিম শরীফ। প্রিয় দর্শক, প্রতিটি ক্ষেত্রে যদি আমরা আল্লাহ ও তার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দেখানোর পথ মত চলতে পারি, তাহলে আমাদের প্রতিটি ক্ষেত্রে প্রত্যেকটি কাজ হবে ইসলাম ইসলাম ভিত্তিক ও আমাদের নেক আমল ভারী হতে থাকবে। এই ছোটখাটো আমলগুলো যদি আমরা করতে পারি এবং ইসলামী সে আদর্শে যদি চলতে পারি, আল্লাহ তাআলা আমাদের কবুল করুন, আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।